তোমরা এতদিন ধরে আমাকে যে জায়গায় দেখেছো, টেলিভিশন বলো, সিনেমা বলো ইত্যাদি, আমার যাত্রার শুরুতেই, আমার যাত্রার প্রারম্ভেই তোমরা আমাকে এত সুন্দর একটা ইন্টারভিউ উপহার দিলে। এটা আমি লোককে উপহার দিলাম না, এটা তোমরা আমাকে দিলে, তোমাদের মাধ্যমে আমি মানুষের কাছে পৌঁছলাম। That's a great effort from your side. Thank you very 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 much. আমি তাকে উত্তর দিলাম যে যদি পোস্টার দেখে ভয় লাগে তাহলে দর্শক ভয়ে ভয়ে পালাটা দেখতে আসবে, তবে আমি গ্যারেন্টি দিচ্ছি যাওয়ার সময় আনন্দে হাততালি দিতে দিতে পারবে।
বাহ, তাহলে একটা চমক আছে কিন্তু। পোস্টার একটা কথা বলছে, ফেরার সময় আরেকটা মানুষ নিয়ে যাবে। কিন্তু রানা মিত্র এই মুহূর্তে আমাদেরকে বলবে কোন লালসায় তিনি যাত্রা জগতে পা দিলেন।
তো তোমার কথা অনুযায়ী যে যাত্রায় আমার আসার কারণ এটা হলো যে অবভিয়াসলি অবভিয়াসলি যাত্রাটাকে দেখার জন্য, যাত্রাটাকে ভালোবেসেই আমি যাত্রায় এসেছি। এবং আমাকে মানে তোমার প্রশ্ন হতে পারে বা যাত্রা জগতের মানুষদের প্রশ্ন হতে পারে, অথবা যে কোনো দর্শকেরই প্রশ্ন হতে পারে যে ওয়াই, মানে এতদিন বাদে কেন?
হুম
তাদের জন্য আমার একটাই কথা যে ইচ্ছেটা আমার, হবে কখন বা হবে কিভাবে সেটা ডিপেন্ড করছে ওনার উপর। মানে সবটাই তো ডিপেন্ড করে আমাদের এই চারামূলের ওপর, কখন কোনটা হবে। তো এখন হয়তো সঠিক সময় যাত্রা করার জন্য, সেই কনফিডেন্স আমার আছে। তবে কনফিডেন্সের সঙ্গে সঙ্গেও বলছি ভয়টাও আমার আছে, কিন্তু ভয়ে ভয়ে ভালো কাজ হয় এটা আমি জানি।
এটাই তো ভালো, ওভার কনফিডেন্ট না হওয়াই ভালো। বুঝতে পারলেন? এবার কিন্তু ফাইটটা জমে উঠবে, আর আপনাদেরকে এই মুহূর্তে সঙ্গে থাকতে হবে। এই মানুষটাকে নিয়ে আরেকটু বড় হবে ইন্টারভিউটা, এবং এই যাত্রার সম্পর্কে রানাদার বক্তব্য, রানাদা কিভাবে আমাদের এই যাত্রাপাড়া এবং যাত্রা জগৎকে চিনেছে, সবকিছুই জানবো একটা ব্রেকের পর। রক্তে রাঙা রাজকাহিনী, এবারের ব্লকবাস্টার যাত্রাপালা। কি কার কথা ভাবছেন? ভিলেনের চরিত্রে কিন্তু একটাই নাম এই মুহূর্তে যাত্রা জগৎ, রানা মিত্র।
হুম ফিল্ম
অনেক সিরিয়াল, অনেক ফিল্ম, অনেক ওটিটি মানে ওয়েব সিরিজে আপনারা কিন্তু দেখেছেন। এবারে আসছে সেই রানা মিত্র যাত্রা জগতে ভিলেনের ভূমিকায়।
আর তাকেই আজকে পেয়েছি আমার পাশে। এই মুহূর্তে কিন্তু যাত্রা জগতের একটা চর্চিত নাম এই রানা মিত্র এসেছে যাত্রায়। কিসের চরিত্রে, কি চরিত্রে, অনেক রকম প্রশ্ন যাত্রাপাড়ায় ঘোরাঘুরি করছে, কিন্তু রানা মিত্র এই মুহূর্তে আমাদেরকে বলবে কোন লালসায় তিনি যাত্রা জগতে পা দিলেন।
ফার্স্ট অফ অল, লালসা বা লোভ কোনো কিছুর জন্যই আমি যাত্রা জগতে পা দিইনি। আমি যাত্রা জগতে পা দিয়েছি যাত্রাটাকে ভালোবেসে। আমি যেরকম তুমি বললে, আমি অলমোস্ট সব আমাদের অভিনয় সংক্রান্ত থিয়েটার থেকে শুরু করেছিলাম আমার জীবন, serial, film, O T T, audio acting, dubbing, Shruti, anything anything I have done every.
একটা লম্বা লিস্ট আছে কিন্তু মানুষটার মানুষটার বায়োডাটাতে একটা লম্বা লিস্ট আছে।
সে মানে সেটা তো হবেই, মানে আমি তো আর আজকে আসিনি, সে ক্রমশ লম্বা হয়েছে, সেটা সেটা স্বাভাবিক।
একদম
আমার মতো অনেকেরই এরকম লম্বা লিস্ট আছে। আমার আমার কথা অনুযায়ী যে যাত্রায় আমার আসার কারণ এটা হলো যে অবভিয়াসলি অবভিয়াসলি যাত্রাটাকে দেখার জন্য, যাত্রাটাকে ভালোবেসেই আমি যাত্রায় এসেছি। এবং আমাকে মানে তোমার প্রশ্ন হতে পারে বা যাত্রা জগতের মানুষদের প্রশ্ন হতে পারে, অথবা যে কোনো দর্শকেরই প্রশ্ন হতে পারে যে ওয়াই, মানে এতদিন বাদে কেন?
হুম,
তাদের জন্য আমার একটাই কথা যে ইচ্ছেটা আমার, হবে কখন বা হবে কিভাবে সেটা ডিপেন্ড করছে ওনার উপর।
অবশ্যই।
তো ন্যাচারালি মানে সবটাই তো ডিপেন্ড করে আমাদের এই চারামূলের ওপর, কখন কোনটা হবে।
হুম
তো এখন হয়তো সঠিক সময় যাত্রা করার জন্য, কারণ যাত্রা করাটা কিন্তু খুব একটা সহজ কাজ নয় আমি মনে করি।
হুম একদম
তো যেহেতু আমার এতদিনের একটা অভিজ্ঞতা আমাকে সমৃদ্ধ করেছে, তো আমার এখন মনে হচ্ছে যে আমি যাত্রাটা করতে পারবো এবং এবং সাফল্যের সঙ্গে যাত্রাটা করতে পারবো, এবং আমি আমার যাত্রা জগতের সকল দর্শকের মন জয় করতে পারবো। আর একটু কনফিডেন্টলি বলি, I have that confident, I will conquer, I will conquer this industry.
বুঝতে পারলেন? এবার কিন্তু ফাইটটা জমে উঠবে। রানাদা, তোমার এই যে পোস্টারটা রিলিজ হয়েছে না, সেটা দেখেই মোটামুটি গোটা যাত্রা জগতের লোকেদের মধ্যে একটা অদ্ভুত টাইপের পোস্টার, মানে আমি দেখাচ্ছি আপনাকে, দেখুন কি অদ্ভুত পোস্টারটা। এটা দেখেই কিন্তু মানুষের মধ্যে একটা আলাদাই একটা জিজ্ঞাসা চিহ্ন যে কে মানুষটা।
এটা নিয়ে একটা মজার ঘটনা হয়েছে। আমি এই পোস্টারটা যখন রিলিজ হয়েছে দেন আমি ওটা পোস্ট করলাম আমার ফেসবুকে।
হ্যাঁ, হুম,
তা অনেকেই লিখছে, যারা ফেসবুক ফ্রেন্ড রয়েছে বা যারা আমার সহ অভিনেতারা রয়েছে, তারা অনেক অনেক কিছু লিখছে। একজন লিখলো, বাবা পোস্টারটা দেখেই তো ভয় লাগছে, পালাটা দেখলে কি হবে?
একদম।
আমি তাকে উত্তর দিলাম যে যদি পোস্টার দেখে ভয় লাগে তাহলে দর্শক ভয়ে ভয়ে পালাটা দেখতে আসবে, তবে আমি গ্যারেন্টি দিচ্ছি যাওয়ার সময় আনন্দে হাততালি দিতে দিতে বাড়ি যাবে।
বাহ, তাহলে একটা চমক আছে কিন্তু। পোস্টার একটা কথা বলছে, ফেরার সময় আরেকটা মানুষ নিয়ে যাবে। তো যাই হোক, আমরা এবার গল্পে তো ঢুকতে পারবো না, গল্প বলবে না আমি জানি, গল্প বলা বারণ।
না না, গল্প বলা বারণ, গল্প বলা, গল্প দেখতে হবে, গল্প শুনতে গেলে আসতে হবে, দেখতে হবে, তাহলেই না গল্প শোনা যাবে।
হ্যাঁ,
আর গল্প এইভাবে বলে ভালো লাগবে না, কারণ প্রত্যেকটা জিনিস তো তার মতো করে তৈরি হয়।
রাইট, হুম,
আমরা যদি এখন শুধু গল্প বলতাম, গল্পটা যদি বলতাম, তাহলে একটা গল্প বলার আসর হতো।
একদম,
সে তো যাত্রা তো বলা যায় না, যাত্রা দেখতে হয়, তার অ্যাম্বিয়েন্সটাকে ফিল করতে হয়, নাহলে তো যাত্রা হয় না।
হুম
যাত্রা ইটসেলফ, তার অ্যাম্বিয়েন্স, সেটাই তার মাঠ, তার মাঠের গন্ধ, অতগুলো মানুষ, সেটাই তো অ্যাম্বিয়েন্স।
হুম হুম।
অতগুলো মানুষ জড়ো না হলে যাত্রাই হবে না।
শেষ প্রান্তে বসে থাকা সেই মানুষটার কাছে তোমার ইয়েটাকে পৌঁছে দেওয়া।
এক্স্যাক্টলি, কারণ আমি এখান থেকে অত দূর দেখছি, এবার আমার দায়িত্ব, আমার দায়িত্ব শেষে যে মানুষটা বসে আছে তার কানেও যেন আমার কণ্ঠস্বরটা পৌঁছয় এবং সঠিকভাবে পৌঁছয়।
হুম হুম। আর তোমার কণ্ঠস্বর,
হ্যাঁ, সেটা তো কিছুটা
মানে তো এই রানা মিত্রের কণ্ঠস্বর নিয়ে আমাদের টলিউডে বেশ চর্চা আছে, ডাবিং থেকে শুরু করে কেন রানা মিত্র, মানে ভয়েস ওভার দেওয়ার ক্ষেত্রে রানা মিত্র কিন্তু একটা বড় জায়গা নিয়ে রেখেছে। সেই রানা মিত্র কিন্তু যাত্রায়, আর যাত্রা এই মুহূর্তে টিভি সিরিয়াল এবং সিনেমার থেকে জনপ্রিয় গ্রাম বাংলায়। এটা আমি বলছি না, এটা বিগত কয়েক বছরের স্টাডি বলছে। যেভাবে কাতারে কাতারে মানুষ আবার একদম লাইভ অভিনয় দেখার ক্ষেত্রে ছুটে আসে, গ্রাম গ্রামান্তর থেকে সব মানুষ ছুটে আসে। তুমি কি জানো এই মুহূর্তে যাত্রার কি জনপ্রিয়তা ছিল আগে, আরো জনপ্রিয়তা বেড়েছে
না, যাত্রা তো একটা মানে কি বলবো সবচেয়ে পুরনো, আজকে থেকে তো যাত্রা নয়, সিরিয়াল সিরিয়াল আসার অনেক আগে যাত্রা।
পাঁচশো বছরের।
এবং যাত্রা তো আজকের নয়, রাজরাজাদের সময় থেকে যাত্রা।
সে
সেই হ্যাঁ সেই তো বলছি, কি বলবো, মানে যাত্রার উৎসটা তো আজকে না।
পাঁচশো বছরের একটা ইতিহাস। হুম, সেই
হ্যাঁ ঠিক আছে, তারপরে অনেক জিনিস এসছে, অনেক নতুনত্ব এসছে, নতুনত্ব আসার ফলে হয়তো তার জৌলস খানিকটা ঢাকা পড়েছে, কিন্তু মজার বিষয় যেটা হলো তার জৌলস ঢাকা পড়েছে, সে কিন্তু ঢাকা পড়েনি, সে কিন্তু চিরকাল তার জায়গায় ছিল, আছে এবং থাকবে।
হুম, একদম
এবং আজকে কিন্তু সেটা প্রমাণ দিচ্ছে, হিস্ট্রি রিপিটস। সেই জন্য যাত্রা কিন্তু তার নিজের জায়গায় আছে।
একদম।
এবং মজার জিনিস হলো যাত্রা কিন্তু একটা দল নয়, দশটা দল নয়, বারো কুড়ি পঁচিশ তিরিশ দল নয়, বেশ কিছু দল, এবং সকলেই কিন্তু সার্ভাইভ করছে।
এবং এক একটা পালা, আমি এবছরের পালার হিসাব বলি, কেউ কারো কারো দুশো পালা পার হয়েছে, মোটামুটি সবারই দেড়শো পালা তো পার হয়েইছে।
তার মানে তার মানে যদি মানে যাত্রায় টিআরপি নেই, যদি টিআরপি ক্যালকুলেশন করা হতো তাহলে কি হতো?
হুম, রাইট।
আমরা তো যদি যদি যাত্রায় টিআরপি ক্যালকুলেশন করা হতো, আমি ধরে নিলাম পঞ্চাশটা দল, এবং ফর অ্যান এক্সাম্পল ধরে নিলাম পঞ্চাশটা দল বা চল্লিশটা দল, what ever it.
হুম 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 হুম,
এবার এক একটা দলে তুমি যেরকম বললে কোনো কোনো দল দুশো পালা করেছে, কোনো দল দেড়শো পালা করেছে, আমি ধরে নিলাম একশো কুড়ি থেকে একশো থেকে একশো কুড়িটা করে অ্যাভারেজ এক একটা দল শো করছে।
একদম। হুম হুম
তাহলে তুমি ভাবো টিআরপি রেট ভাবো, টিআরপি ভাবো। এবং সে টিআরপি কিন্তু মজার জিনিস হচ্ছে, আমরা টিআরপি ধরি বাড়িতে বসে টেলিভিশন চালিয়ে টুক করে চালিয়ে দিলাম, একটা টিআরপি দেখে নিলাম, বাড়িতে বসে বসে চা খেতে খেতে, বিস্কুট খেতে খেতে, অথবা গপ্প করতে করতে, অথবা ডিনার করতে করতে।
হুম হুম হুম,
যাত্রা কিন্তু তা হচ্ছে না। যাত্রা হচ্ছে আমি যাত্রা তার জন্যই যাত্রা দেখতে আসছি, এবং আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে আসছি, এসে একটা জায়গায় বসে যাত্রা দেখছি।
একদম। হুম,
আমি কিন্তু বাড়ির সোফায় বসে বা ডাইনিং টেবিলে বসে খেতে খেতে বা গপ্প করতে করতে যাত্রা বা টেলিভিশনের মতো করে যাত্রা দেখি না।
খেতে খেতে কিছু হুম হুম
যাত্রা যখন আমরা দেখি, যখন যে মানুষেরা যাত্রা দেখেন, to due respect to them, যে তারা কিন্তু অনেক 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 বেশি সম্মান দেয় শিল্পীকে,
হুম, খুব সম্মান পায়, খুব সম্মান।
অনেক বেশি সম্মান দেয়। সেই জন্য আমার কাছে, আমি যেহেতু এবার প্রথমবার আসছি, এবং তুমি যেরকম স্টাডি করেছো, আমিও কম বেশি একটু স্টাডি করেছি, দেখেছি কীরকম, তো আমার তখন যেটা মনে হয়েছে, এই দর্শকদের উদ্দেশ্যেই বলছি যে যারা আসেন তারা কতটা রেসপেক্ট আমাকে করছেন।
হুম হুম
তো আমার তখনই মনে হয়েছে, এবং আমি আমার আমার যে পালাকার অম্লান, অম্লান মজুমদার, অম্লানও আমাদের চলচ্চিত্র জগৎ এবং সিরিয়াল জগতের একজন প্রতিষ্ঠিত অভিনেতা এবং এখন বলবো নাট্যকার, লেখক বা স্ক্রিপ্ট রাইটার, চিত্রনাট্য লেখে, গল্পর কনসেপ্ট ও ও একটা জায়গা নিজেকে নিজে তৈরি করেছে।
হুম আচ্ছা, হুম লেখক, হুম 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 হুম
এবং সেই জায়গা থেকে বলছি যে ও জিনিসটাকে ভেবেছে, আমিও জিনিসটাকে ভেবেছি।
হুম
একজন যখন আমি তখন ওকে বললাম যে দেখ, আমার মুখ পরিচিতি আছে, বহু বছর ধরে কাজ করছি, বিভিন্ন বিভিন্ন সিনেমা করেছি, অনেক সিরিয়াল করেছি, আমি নিজেই জানি না আমি কত সিরিয়াল করেছি, তো সেক্ষেত্রে আমার মুখ পরিচিতি আছে, কিন্তু শুধু মুখ তো নয়, আমার মুখটাকে দিয়ে তো আমার মুখটা কি করতে পারে সেটা ডিপেন্ড করছে, এবং সেটা ডিপেন্ড করবে কার ওপর, ডিপেন্ড করবে স্ক্রিপ্টের ওপর, আমার পালা কি বলছে।
হুম হুম স্ক্রিপ্ট। হুম হুম
আমার পালা যদি আমায় বলে তখনই না আমি বলবো, তখনই না আমি অভিনয় করব, মেটেরিয়ালটা তো। এবং আমি আমার আমার খুব দৃঢ় বিশ্বাস অম্লান খুব যত্ন করে এ পালাটা লিখছে, খুব যত্ন করে লিখছে। এবং মাঝে মধ্যেই ওর সঙ্গে আমার ইন্টারাকশন হয় যে দাদা আমি এরম এরম করছি, এরম এরম ভাবছি, that's great.
না না, তুমি তো নাট্য জগতেও একটা সময় বহু কাজ করেছো, মানে স্টেজ ব্যাপারটা তো তোমার কাছে খুব সহজ ব্যাপার। তো যাত্রা এবং নাটকের মধ্যে তোমার তফাৎটা কোথায় মনে হচ্ছে?
স্টেজ ব্যাপারটা আমার কাছে সহজ নয়, একেবারেই সহজ নয়, আজও সহজ নয়, সহজ ছিলও না কোনোদিন। আমি যাদের সঙ্গে থিয়েটার করেছি তারা এখন অনেকেই যথেষ্ট প্রতিষ্ঠিত থিয়েটারের জগতে। আমি সেরকম বেশ কিছু মানুষের সান্নিধ্যে আসতে পেরেছিলাম, এবং আজও বলছি, আজও যখন আমি স্টেজে উঠি আমি তখন টেন্স থাকি যে আমি স্টেজ করছি
মানে এখানে রিটেক নেওয়ার কিছু জায়গা নেই।
না, এখানে রিটেক নেওয়ার জায়গা নেই, এবং এখানের এত বেশি পারফেকশনিস্ট হতে হবে, যেখানে মানে কনসেন্ট্রেশন লেভেলটা অনেক বেশি। যে কোনো যে কোনো কাজে, ফিল্ম বলো, সিরিয়াল বলো, মানে ক্যামেরার সামনে কাজ করার থেকে স্টেজ করা অনেক বেশি শক্ত আমি মনে করি। অন্যরা আমার সঙ্গে দ্বিমত পোষণ করতেই পারেন, কিন্তু আমি মনে করি আমি as an actor stage is still very tough for me, but stage I love most. কারণ আজকে স্টেজ করে এসেছিলাম বলে আমি যে কোনো চরিত্র যে কোনোভাবে বিশ্লেষণ করতে পারি, চরিত্রায়ন করতে পারি এবং তার মধ্যে প্রবেশ করতে পারি, প্রবেশ করে আমি চরিত্রটাকে বার করতে পারি। স্টেজ আমাকে শিখিয়েছে, স্টেজের ভাগ আমাকে শিখিয়েছে, কোথা থেকে আমি দাঁড়াবো, কোথা থেকে আমি লাইট নেবো, স্টেজে আমাকে শিখিয়েছে। তো
এখন আবার মাইক্রোফোন নেওয়ারও একটা টেনশন থাকবে তোমার কিন্তু।
হ্যাঁ, মাইক একটা একটা ফ্যাক্টর এবারে যাত্রার ক্ষেত্রে, কিন্তু আমি বলি যেহেতু স্টেজটা করেছি, ভালোবেসে স্টেজটা করেছি, স্টেজের ভাগগুলো জানি যে কোন ভাগে গেলে, ডাউন স্টেজে গেলে কি হয়, আপ স্টেজে গেলে কি হয়, মিড স্টেজে গেলে কি হয়, স্টেজে নটা ভাগ ইউজ করতে জানি যেহেতু, তো আমি সেটা পারবো, সেই কি বলবো, সেই কনফিডেন্স আমার আছে। তবে কনফিডেন্সের সঙ্গে সঙ্গেও বলছি ভয়টাও আমার আছে, কিন্তু ভয়ে ভয়ে ভালো কাজ হয়, এটা আমি জানি।
এটাই তো ভালো, ওভার কনফিডেন্ট না হওয়াই ভালো, তাই না?
কারণ না, একটা জিনিস আমি তোমায় বলি, ভয় ভীতি থেকে তো ডিসিপ্লিন আসে।
রাইট, একদম।
And actor should be a very disciplined actor. আমি যদি মনে করি আমি তো আমি আরে হতে পারে যে দশটা শো দারুণ হিট করে গেল, আমি বললাম আরে ফাটিয়ে দিচ্ছি তো আমি, আরে কি করছি, যা করছি সব দারুণ হচ্ছে।
হুম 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 হুম
এগারো নম্বর শোয়ে যদি পা পিছলে পড়ি, বারো নম্বর শো থেকে ঘুরে দাঁড়ানোর জায়গা নেই। সেই জন্য আমি বিলিভ করি একটা should be discipline.
হুম
ভয় ভীতিটা আমি বলছি, ভয় ভীতিটা থাকা ভালো,
হুম
তাহলে কি কাজের প্রতি নিষ্ঠা শ্রদ্ধাটা থাকে।
ঠিক।
কারণ আমাদের দেশে তো আমরা ভয় ভীতি থেকেই শ্রদ্ধাকে পেয়েছি, এমনি এমনি কেউ শ্রদ্ধা করি না,
হুম <laughs> একদম ভক্তি আস তা আস
ভয় থেকে শ্রদ্ধা আসে, ভক্তি আসে, হ্যাঁ ভয় থেকেই তো ভক্তি।
একদম একদম।
তা যাই হোক, জোকস অ্যাপার্ট, ভালোবেসে কাজটা করতে গেলে ভয় থাকে, আর ভয় ভয় আর ভালোবেসে কাজ করলে ভালো হয়।
হ্যাঁ। আচ্ছা, ইয়ে পাওয়া গেছে, স্ক্রিপ্টটা পেয়েছো?
আর স্ক্রিপ্টের খসড়াটা পেয়েছি, তবে পুরো স্ক্রিপ্টটা এখনো রেডি হয়নি, because যেহেতু যে আমি মহড়া আমাদের আগস্ট মাস থেকে শুরু হবে, নির্ধারিত দিনটা দু একটা ডেট হয়েছে, এখন সে ডেটটা আমি বলছি না যে কবে থেকে এক্স্যাক্টলি হবে, এখন সবকিছু নিয়ে হয়তো আগস্ট থেকে শুরু করতে হবে, কারণ এবারে পুজো অনেক তাড়াতাড়ি,
আচ্ছা, মহড়া কবে থেকে শুরু হচ্ছে এরকম কিছু? আগস্ট মাস থেকে। হুম একদম।
তো আগস্ট থেকে শুরু করতে হবে। তো আমি
এবার তো বিশ্ব মানে এখন যাত্রার বুকিং বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়, তাই হ্যাঁ হ্যাঁ মানে একটা ইয়ে ছিল যে ষষ্ঠী থেকে জ্যৈষ্ঠী, সে ষষ্ঠীটা এগিয়ে এখন বিশ্বকর্মা পুজোতে চলে এসেছে।
হ্যাঁ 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 আমি তো আমি তাই শুনেছি, আমাকে ওরা তাই বললো যে হুম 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 না হ্যাঁ, একটা একটা মোটামুটি বাতানুকূল পরিবেশ যখন থাকে তখন যাত্রাটা করতে ভালো লাগে, মানুষের দেখতে ভালো লাগে। তা আমরা সয়ে গেছি, গরম সয়ে গেছি, আমরা বৃষ্টিতে পারবো না, বৃষ্টির মধ্যে যাত্রাটা করা, রেন ডান্সের মতো রেন যাত্রা তো আর হবে না, তো সেটা হবে না, কিন্তু গরম হোক ঠান্ডা হোক, মোটামুটি একটা পরিবেশ যেখানে আমরা বুঝতে পারবো, করতে পারবো, তাতেই আমরা পারবো।
হ্যাঁ। আচ্ছা, তোমার পালায় তুমি ছাড়াও আর কে কে আছে?
আমার পালায় আমার থেকে অভিজ্ঞ লোকেরা রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, কারণ আমি তাদেরকে বললাম, তাদের সঙ্গে যখন আমার আলাপ হলো, তাদেরকে যখন ওরা ওরা যখন বললো যে খুব ভালো লাগবে আপনার সঙ্গে কাজ করতে বা তোমার সঙ্গে কাজ করতে দাদা, আর আমারও তো ভালো লাগবে, আমার ভয়ও লাগবে, কারণ তুমি সাত বছর আট বছর ন বছর দশ বছর তোমার সব যাত্রা করছো, তোমার প্রতিষ্ঠিত নায়ক নায়িকা যাত্রা।
হুম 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 আচ্ছা,
দেবপ্রতিম আছে আমার সঙ্গে, আমার সঙ্গে পায়েল আছে, আর আমাদের সঙ্গে একটি কমেডি চরিত্রে অভিনয় করছে সম্রাট।
হুম
তো আমি ওদের সকলকেই বললাম তোমরা আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ, তো তোমরা আমাকে গাইড করো, গাইড টাইড করে একটু সামনে টামনে নিও, তারপর না আমি তোমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই নেমে পড়ব।
হুম হুম অবশ্যই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল তোমার এই নতুন যাত্রার যাত্রার পথে।
Thank you, খুব ভালো লাগলো তুমি যে আমায় বললে যে আমার নতুন পথ, অর্থাৎ যাত্রার যাত্রা শুরুর পথ।
হ্যাঁ, হুম।
আর তোমাদেরও অনেক অনেক শুভেচ্ছা আর আন্তরিক অভিনন্দন যে তোমরা এতদিন ধরে আমাকে যে জায়গায় দেখেছো, টেলিভিশন বলো, সিনেমা বলো ইত্যাদি, আমার যাত্রার শুরুতেই, আমার যাত্রার প্রারম্ভেই তোমরা আমাকে এত সুন্দর একটা ইন্টারভিউ উপহার দিলে। এটা আমি লোককে উপহার দিলাম, এটা তোমরা আমাকে দিলে, তোমাদের মাধ্যমে আমি মানুষের কাছে পৌঁছলাম। That's a great effort from your side. Thank you very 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 much.
অশেষ ধন্যবাদ আপনারা যারা এতক্ষণ ধরে দেখলেন আমাদের এই অনুষ্ঠানটি। আর সত্যি কথা বলতে এই মানুষগুলোকে আমরা বহুদিন ধরে চিনি, একটা জগতের সঙ্গে উনি ছিলেন, আবার নতুন আরেকটি অভিনয় জগতের সঙ্গে যুক্ত হচ্ছেন। আমরাও লোভ সামলাতে পারলাম না, ইন্টারভিউটা নিতেই হবে আমাদেরকে। এবং যাত্রাতে আমার কাছে যাত্রাটা বড় ভালো, লোকশিক্ষা হয় যে, এত লোকশিক্ষার একটা জায়গা। স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর বলে গেছিলেন যে লোকশিক্ষার জন্য যাত্রা কিন্তু দেখতেই হবে। আর সেই যাত্রায় এবার আলো করে আসছেন রানা মিত্র। তাই আমরা বলতেই পারি, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকের মতো এখানেই রাখি। আর অনুষ্ঠানটা না, আমাদের এই ইন্টারভিউর পালাটা, সাক্ষাৎকারটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই এটা শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আর কি কি ধরনের কার কার ইন্টারভিউ আমরা নেব, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পর্বটি কেমন লাগলো সেটাও জানাবেন। আজকের জন্য এখানেই রাখি। টাটা, নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।